90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
11 জন এসছে, 15 জন এসছে, একজন আসতে পারে।
হ্যাঁ, সবাই এসেছে।
সবাই এসছে। ওদের পঞ্চায়েত পদ্ধতিতে অনুযায়ী একটা প্রোগ্রাম করবে, খুব ভালো প্রোগ্রাম, সুন্দর একটা প্রোগ্রাম হবে 50 বছরের। ওই জন্য সব কাউন্সিলর এসছে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এসছে। একটা কমিটি করা হলো 7 জনের। তার কন্যা করে মানিককে, সাগর আছে, মানিক আছে, বুলটি আছে, আরেকজনকে আছে নাজির আছে, আরেকজন কি নাম সনাতন পাল আছে, প্লাস সব কাউন্সিলর দিয়ে এই 7 জন যে কমিটি করা হলো, এরা সব কাউন্সিলরকে ডেকে নেবে, সুন্দরভাবে প্রোগ্রামটা করবে এবং মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে এরা সবটাই দেখে নেবে এবং তার সঙ্গে দলের ওয়ার্ডের যে ভোটের লিডের ব্যাপারটা সেটাও দেখে নেবে।
বলছি দাদা, তাদের তরফে একটা অভিযোগ ছিল যে কাউন্সিলরদের তরফে যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান তাদেরকে এই বিষয়টা জানানো হয়নি 11 জনকে, যার জন্য না, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান
চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে জানানো হয়নি,
চেয়ারম্যান জানায়নি।
জানাননি এবং তার জন্য 11 জন সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা থাকবো না।
কই সে ধরনের আমার কাছে কোনো রিপোর্ট আসে না,
যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটাকে মিটিয়ে ফেললেন।
কোনো ভুল বোঝা হয়েছে, একটা কমিটি করে দিলাম,
7 জনের কমিটি।
7 জনের একটা কমিটি।
দাদা, 100 দিনের টাকা দিতে বলা হয়েছে, রাজ্যকে দিতে হবে টাকা।
দেখুন একটা কথা বলি, কোর্টের ওপরে কেউ নয়, কোর্টের ঊর্ধ্বে কেউ নয়। কোর্ট যা বলেছে এটা কোর্টের ব্যাপার, আইনকে আমি শ্রদ্ধা করি।
আর SIR চালু হচ্ছে,
SIR চালু হোক না, অসুবিধা কী আছে? SIR চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই।
ভোটে কোনো প্রভাব পড়বে বা?
SIR চালু হোক,
SIR হলে তো ভালোই হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
বললাম তো ভালোই হবে, খারাপ কী হবে?
হ্যাঁ, তাহলে আরেকটা দুবরাজপুর নিয়ে বলি, যেটা দুবরাজপুরে যেহেতু কয়েকজনের মধ্যে মতবিরোধ ছিল, সেটাকেই আপাতত মিটিয়ে দেওয়া
হ্যাঁ, মতবিরোধ তো আমি দেখতে পেলাম না কিছু,
ছিল বলে তো
আমি তো মতবিরোধ কিছু দেখতে পেলাম না, আমি তো সবাই একসঙ্গে দেখলাম,
কাউন্সিলর আগে অভিযোগ করেছিল যে চেয়ারম্যান
আমার কাছে কোনো অভিযোগ আসে না।
মানে প্রোগ্রামের জন্য 50 বছর পূর্তির জন্য আপনার কমিটি গঠন করে দেওয়া হলো।
আমি একটা কমিটি করা হলো, ওরা বসে এখানেই মাঝে আসে, এখানেই মিটিং করে, এখানেই করে।
কোনো দায়িত্ব নেই, তাহলে কি হবে? ডাউন করো, জায়গার মধ্যে কোনো দায়িত্ব নেই। ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, চলো চলো চলো, তাড়াতাড়ি করো।
এখনই অ্যানাউন্স করতে হয়নি। সুপ্রিম কোর্টের রায় তাতে হচ্ছে 100 দিনের কাজের টাকা দিতে হবে এবং কেন্দ্রকেও টাকা দিতে হবে, কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্টের এই রায় নতুন কিছু পরিবর্তন হয়নি। সুপ্রিম কোর্টের রায় হাইকোর্টের রায়কে বহাল রেখেছে। হাইকোর্টের রায়টা ভালো করে পড়ুন, তাহলেই বুঝতে পারবেন হাইকোর্টের রায়ে কি বলছে। হাইকোর্ট পরিষ্কার বলছে দুর্নীতি হয়েছে, পরিষ্কার বলেছে টাকা কেন্দ্র সরকারের কনসলিডেটেড ফান্ডে জমা দিতে হবে। শুধু তাই নয়, হাইকোর্ট বলেছে কেন্দ্র চাইলে তার নিজের মতো করে স্পেশাল প্রভিশন লাগাতে পারে এই 100 দিনের কাজ দেখভাল করার জন্য। আমরা কেন্দ্র সরকারের এই নিয়ম মেনেই হবে এবং আমরা কেন্দ্রের কৃষিমন্ত্রী এবং গ্রাম্য উন্নয়ন মন্ত্রককে বলবো যেন স্পেশাল প্রভিশন লাগানো হয় 100 দিনের কাজ দেখভাল করার জন্য, যে সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না।
এটা কি আপনাদের কোন রকম পরাজয়? রাজ্য বিজেপি যারা দীর্ঘদিন এটা মানে বিরোধিতা করেছিল, এটা।
না না, আমাদের স্ট্যান্ড তো ক্লিয়ার, আমরা পরিষ্কার বলেছি যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা এই টাকা চুরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। হাইকোর্টের রায় সেটাই লেখা আছে। বিজেপির জয় তো এটা, বিজেপির তো কোনো বিষয় নেই।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে SIR চালু হলো, ঘোষণা করলো আজকে, ডেট তারিখ এখনো বলেনি, কিন্তু এসআই হ্যাঁ
কাল থেকে শুরু হয়ে যাচ্ছে, সেটাও ঘোষণা হয়ে গেছে।
কি এফেক্ট পড়বে?
SIR হবে গোটা দেশে, 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, 12টি জায়গায় হবে SIR।
মানে কি মনে
সেরকম SIR হবে। যারা বলছিল SIR করলে হাত কেটে দেবো, পা ভেঙে দেবো, আগুন ধরিয়ে দেবো, লন্ডভন্ড করে দেবো, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কিভাবে লন্ডভন্ড করবে। হনুমান সেজে লেজ গজিয়ে তাতে আগুন লাগিয়ে লাফালাফি করবে না কি করবে, ডিগবাজি খাবে, তাদেরকে বলতে বলুন।
বলছি এসআই এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা, কি বলবেন?
দেখুন, SIR এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার অধিকার সবার আছে। ড্রাফট লিস্ট তৈরি হবে, ড্রাফট লিস্ট তৈরি হওয়ার পর আপনার অবজেকশন থাকলে জানাবেন। ধন্যবাদ।